ব্যারিস্টার আরমানের মতো একজন পৃথিবী বিখ্যাত দশজন ব্যারিস্টারের একজন আটটি বছর সামনে হাত বেঁধে রেখেছে দিনের বেলা, পিছনে হাত বেঁধে রেখেছে রাতের বেলা। যারা এমন সামনে হাত বেঁধে রেখেছে আর পিছনে হাত বেঁধে রেখেছে, ইসলামী হুকুমত যদি প্রতিষ্ঠিত থাকতো তাহলে কেসাস অনুযায়ী তাদের বিধান। যারা আট বছর পর্যন্ত তাকে এভাবে রেখেছে তাদেরকেও আট বছর পর্যন্ত এমন করে রাখা দরকার। আয়না ঘরের রূপকার মেজর জিয়াউল ধরা পড়েছে। কি বলেন, ধরা পড়ে নাই? ওহুদের ময়দানে যে অবস্থা, আমাদের ঢাকার ময়দানেও তার থেকে খুব কম অবস্থা তৈরি হয় নাই। কথা বলে না। যারা এই আন্দোলনে গিয়ে কারো চোখ নষ্ট করেছে, হাত নষ্ট করেছে, পা নষ্ট করেছে, তাদের যদি কেসাস অনুযায়ী বিচার হয় তাদেরও হাত পা চোখগুলো নষ্ট করে দেওয়া উচিত। আর জিয়াউলকে ধরে আট বছর আয়না ঘরে রাখা উচিত। অনেকেই আন্দোলন করছেন দেশে আয়না ঘর থাকবে না। না, আয়না ঘর থাকতে হবে, আয়না ঘর রাখতে হবে। আমরা ক্ষমতায় গেলে আয়না ঘর তৈরি করে কিসাস অনুযায়ী এদের বিচার করতে চাই। কারা কারা রাজি আছো মুসলমান, হাত তুলে দেখাও। এবার আবু সুফিয়ান গর্ব করে বলেন, দেখো ওহুদের ময়দানে গিয়ে দেখো সত্তর জনকে আমরা হত্যা করেছি। ওহুদের ময়দানে গিয়ে দেখো আমরা সত্তর জনকে গুলি করেছি, হত্যা করেছি, আবার গ্রেপ্তার করে নিয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু সুফিয়ান বলছে, আমার কোনো মায়া নাই, অনেকগুলোর হাত নাই পা নাই, তুমি গিয়ে দেখে আসো। হযরতে ওমর সঙ্গে সঙ্গে বলছেন, হাত পা কেটে আমাদের বিজয় তোমরা ঠেকাতে পারবা না। এমন সময় চিৎকার দিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে আবু সুফিয়ান বলছে, ওলু হুবাল, ওলু হুবাল, হুবাল সব থেকে বড়, হুবাল সব থেকে বড়, সব থেকে মহান হলো হুবাল। এমন সময় আল্লাহর নবী উমরকে ডাক দিয়ে বলেন, উমার শোনো, উমার শোনো, উমার, আলা তুজিবু লাহু, তুমি কি তাদের প্রশ্নের উত্তর দিবা না? তারা হুবলকে সবার উপরে নিতে চায়, হুবলকে সব থেকে দাম দিতে চায়, তুমি কি অন্য কিছু বলবা না? ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা নাকুলু। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ কি বলবো কি বলবো? আল্লাহ নবী বলেন, কুলু, বলো বলো, আল্লাহু আলা, আল্লাহু আলা। ওরা যদি বলে হুবল বলো, তুমি বলো আমার আল্লাহই বড়। জোরে বলেন ঠিক কিনা?
সব থেকে বড় কে? জোরে বলেন কে? আগামীতে যদি ইসলামী সরকার ক্ষমতায় আসে, প্রতিটা অফিসে লেখা থাকবে আল্লাহ। কি লেখা থাকবে? দীর্ঘ ষোলোটি বছর অফিস মানেই হলো বাবা। অফিস মানে কি? বাপরি বাপ, ডানে বাবা, সামনে বাবা, পিছনে বাবা। কথা বলে না। এখন কোথায় বাবা? ছেলেরা সেই বাবার মাথার উপর উঠছে, উঠে ঘোষণা দিয়েছে জাতির পিতা একজন, নাম ইব্রাহিম। ঠিক কিনা? জাতির পিতা কে? সময় এসেছে সঠিক ইতিহাস জানার, সময় এসেছে প্রকৃত লিবারেশনের হিস্টোরি জানার। প্রকৃত ইতিহাস হলো যারা পশ্চিম পাকিস্তানে পালিয়েছিল তাদেরকে জাতির শীর্ষ চেয়ার দেওয়ার সুযোগ আগামীর বাংলাদেশের জনগণ দিবে না। কথা বলেন ঠিক কিনা? সব থেকে বড় কে? জোরে বলুন কে? তাহলে আমাদের অফিসে কার নাম থাকবে? বইগুলো আমরা পড়ে দেখি, বইয়ের উপরের পেজে বাবা, মাঝের পেজে বাবা, শেষের পেজে বাবা। এখন বাবাও নাই, বাবার মেয়েও নাই। কোথায় গেছে? পালাইছে। এ যুবকরা বলে না কোথায় গেছে, কোথায় গেছে, কোথায় গেছে? সঙ্গত কারণে বলছি, আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ এই মাঠেই বক্তৃতা করেছেন, ওই কণ্ঠ দিয়ে বের হয়ে গেছে, তোমরা যদি যাও তাহলে তোমাদের বাবুরামদের কাছেই যাবা। স্পষ্ট প্রমাণিত হয়েছে তোমরা মূলত ভারতের দালালি করার জন্য বাংলার ক্ষমতার মসনদে ছিলা। কথা বলে ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এরা বলল ওয়ালাল হুবাল, সব থেকে বড় হলো হুবাল। ওমর রাদিয়াল্লাহু তাআলা শিক্ষা দিলেন। আল্লাহ নবী বললেন, ওমর বলো, তুমি বলো আল্লাহুল আলা। বীরের মতো চিৎকার দিয়ে বলুন, সবার উপরে কে? সবার উপরে কে? আল্লাহ তাআলা যে সবার উপর, তার প্রমাণটা আমরা পাঁচই অগাস্টের সময়ে দেখেছি। আমাদের কল্পনার বাহিরে, আমাদের চিন্তার বাহিরে, আমাদের চেতনার বাহিরে, আমাদের পরিকল্পনার বাহিরে আল্লাহ পাক তার ক্ষমতাটা দেখিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমাদের ক্ষমতাকে, আমাদের বিজয়কে, আমাদের স্বাধীনতাকে যদি স্থায়ী করতে চাই পাঁচটা কাজ লাগবে। তৃতীয় নাম্বার হলো আল্লাহর নবীর অনুসরণ আমাদের মধ্যে থাকাই লাগবে। তৃতীয় নাম্বার কাজটা বলতে গিয়ে আমি একটা হাদিস নিয়ে এসেছি আপনাদের সামনে। ওহুদের ময়দানের হাদিসটা খুবই মারাত্মক। ওই জায়গায় সাময়িক পরাজয় হওয়ার কারণ হলো আল্লাহর নবী বলেছেন, তোমরা গিরিপথে থাকবা, হুকুমটা লঙ্ঘন করবা না। কিন্তু হুকুমটা তারা লঙ্ঘন করার কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা ভিতর থেকে শুনছেন, সঙ্গে সঙ্গে আবার আবু সুফিয়ান ডাক দিয়ে বলেছেন, ইন্নালানাল উজ্জা ওয়ালা উজ্জা, ইন্নালানাল উজ্জা ওয়ালা উজ্জা। হে উমর, আজকে উহুদের ময়দানে আমরা যুদ্ধ করলাম, শোনো শোনো, আমাদের জন্য উজ্জা আছে, কিন্তু তোমাদের উজ্জা নামক কোনো প্রভূত নাই। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, উমর, তোমার কাছে আমি সহ মাত্র বারো জন আছি, কিন্তু ঈমান তো আছে। আল্লাহু আকবার বলেন। হে উমর, তুমি কি জবাব দিবা না? আলা তুজিবু লাহু, তুমি কি উত্তর দিবা না? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ও রাসূল, বলুন তো কি উত্তরটা আমি এখন তাদের সামনে দিয়ে দিব? আল্লাহ নবী বলেন, কুলু আল্লাহু মাওলানা ওয়ালা মাওলাকুম। উমর, জবাব দিয়ে দাও, জবাব দিয়ে দাও, মুমিনদের মাওলা আছে, মুমিনদের বন্ধু আছে, মুমিনদের বন্ধু চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে বলুন, নামটা কি? জোরে বলুন কি? আল্লাহ রব্বুল আলামিন আমাদের বন্ধু। আল্লাহ যার বন্ধু তার জয় পরাজয় সব কিছুতে কোনোদিন মাথা নত করে না। আমরা লক্ষ্য করে দেখেছি, যারা উজ্জার, যারা হুবলের অনুসারী, তাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করে দেখেছি, তারা যখন পরাজিত হয় তখন তারা মাথাটা নিচু করে, তখন তারা মনটা খারাপ করে। কিন্তু মুমিনদেরকে আমরা দেখেছি, মুমিনরা যখন জেলখানায় যায়, হাতের মধ্যে কড়া যখন লাগানো হয় অথবা ফাঁসির মঞ্চে দেওয়া হয়, তখনও মুমিনদের বীরের মতো যেতে আমরা লক্ষ্য করেছি বিভিন্ন মিডিয়ার মধ্যে। কারণ মুমিনরা জানে, আমরা জেলখানায় যাই আর ফাঁসির মঞ্চে যাই, আমাদের বন্ধু আল্লাহ। আল্লাহ যার সঙ্গে থাকে, জেলখানায় গেলেও তার মাথা কেউ কোনোদিন নিচু করে দিতে পারে না। পরাজয় এটি চূড়ান্ত পরাজয় না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাদের সঙ্গে আছেন, সুতরাং আবার আমরা বিজয়ী হব। ওমর, তুমি তাদেরকে জানিয়ে দাও যে আমরা অন্তত যারা এখন বেঁচে আছি তারা আল্লাহ রসুলের ইতাআত করব, আল্লাহ রসুলের অনুসরণ করব। আল্লাহ রসুলের অনুসরণ যদি আমরা না করি তাহলে বলুন আবার আমাদের পরাজয় হবে কি হবে না? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। পাঁচটি কর্মসূচি যদি আমরা পালন করি আমাদের স্বাধীনতা থাকবে। এক নাম্বার, স্বাধীনতার স্পিডকে ধরে রাখতে হবে। দ্বিতীয় নাম্বার হলো আমাদেরকে আল্লাহর জিকিরের ওপর থাকতে হবে, আল্লাহকে ভুলে গেলে আবার পরাজিত হতে পারি। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করা লাগবে। আল্লাহ রব্বুল আলামিন আরেকটি আয়াতের মধ্যে আরেকটা ছোট্ট অনুসরণের কথা বলছেন। আমি এটা বলেই আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। একটু বলবো বলবো আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলুল আমরি মিনকুম। আল্লাহ তাআলা বলেন তৃতীয় নাম্বার বৈশিষ্ট্যের ক্ষেত্রে তোমরা আল্লাহর অনুসরণ করবা, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করবা। তৃতীয় নাম্বারটা বলে দিলেন, তোমাদের সমাজের নেতা যারা তোমরা তাদের অনুসরণ করবা। উলুল আমরি কাদেরকে বলা হয়? অনেক মুফাসসির বলেছেন উলুল আমরি বলা হয় এলাকার যারা বড় বড় আলেম তাদেরকে উলুল আমরি বলা হয়। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন উলুল আমরি হলো সমাজের নেতারা। সমাজের নেতাও হলো দুই প্রকার, এক প্রকার হলো ভালো নেতা আর এক প্রকার হলো খারাপ নেতা। আগামীর নির্বাচনে আমরা যারা আল্লাহর অনুসরণ করতে চাই, রসুলের অনুসরণ করতে চাই, আগামীর নির্বাচনে দুই প্রকারের নেতার মধ্যে কোন প্রকার নেতার অনুসরণ করব একটু আওয়াজ দিয়া বলুন, জানার দরকার আছে না নাই? আমরা সবাই মসজিদে যাই, যাই কি যাই না? মসজিদে যাই কি যাই না? দিনে কয়বার বলেন, কয়বার? পাঁচ। আপনি মসজিদে নামাজ পড়তে গেলেন, কেন্দ্রীয় মসজিদে ইমাম সাহেব মাগরিবের নামাজ শুরু করে দিয়েছে, মাগরিবের নামাজে সূরাতুল ফাতিহা পড়েছে, আরো একটা সূরা মিলানোর পর ইমাম সাহেব রুকু না করে সেজদায় চলে গেছে। আপনারা মানবেন? একটা দিন একটা দিন ইমাম রুকু করে নাই, ইমাম সেজদায় চলে গেছে, আপনারা কি বলবেন? জোরে বলেন দেখি, আরো জোরে, এই সাইড থেকে একটু বলেন, কি বলবেন? আল্লাহু আকবার বলবেন। প্রিয় ভাইরা আমার, এটা অবশ্য মাসআলা আছে, অধিকাংশ হাদিসেই সুবহানাল্লাহ আছে, আল্লাহু আকবারও বলা যাবে। মানে আপনি অ্যালার্ট করে দিচ্ছেন, ইমাম সাহেব আপনার কথা শুনলো না, রুকু বাদ দিয়েই সেই দিন সেজদা করলো। আপনারা কি বলবেন যে যেহেতু শাইখুল হাদিস সাহেব আমাদের মসজিদের ইমাম, সুতরাং আজকের দিনটা রুকু ছাড়াই পড়ি, মেনে নেবেন নাকি? মেনে নেবেন নাকি? আবার কি বলবেন? আল্লাহু আকবার। এরপরে ইমাম সাহেব মেনে নিল না, তারপর আপনারা বলবেন হুজুর ক্ষমতা ছাড়েন, পিছনের কাতারে আসেন। জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, ঠিক কিনা? কি ছাড়েন বলেন, বলেন কি ছাড়েন? ক্ষমতা ছাড়েন, পিছনের কাতারে আসেন। কারণ কি? আতিউল্লাহ আতিউর রসুল, আল্লাহ এবং রসুলের অনুসরণ হলো অবশ্যই রুকু করা লাগবে। আওয়াজ দিয়া বলুন, রুকু করা কার বিধান? আরো জোরে বলুন, কার বিধান? আল্লাহ এবং রসুলের অনুসরণ যেই নেতাদের কাছে থাকবে, মসজিদের ইমামের ক্ষেত্রে আমাদের যে ভূমিকা থাকে একই ভূমিকা রাখার দরকার আছে না নাই? আগামীর বাংলাদেশে যারা নেতৃত্ব দিবে, যদি তারা আল্লাহর বিধান কোরআন দিয়ে চালাতে চায়, রসুলের মদিনার সনদের আলোকে আলোকে চালাতে চায়, রুকু আর সেজদার মধ্যে ইমামের নেতৃত্ব যেমন করে মেনে নেই, ওই সমস্ত নেতার নেতৃত্ব আগামীর বাংলাদেশে মেনে নিতে রাজি আছি না নাই?
জোরে বলেন, আছি না নাই? আর যদি আগামীর বাংলাদেশে আবার কোন স্বৈর শাসক ক্ষমতায় যাওয়ার পর একইভাবে আল্লাহ এবং রসুলের বিধান লঙ্ঘন করে নামাজের কাতারে যেভাবে তাকবীর দেই, আগামীর বাংলাদেশে একইভাবে তাকবীর দিয়ে রাজপথ গরম করে ইমামকে যেমন ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়, আগামীর বাংলাদেশেও তাকবীর দিয়ে তাদেরকেও সরিয়ে দিতে কারা কারা রাজি আছে মুসলমান? হাত তুলে দেখাও।